আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। একদম বৃষ্টি ভরা আকাশ, সেই বৃষ্টির শুভেচ্ছা। ভালো লাগতেছে, মানে প্রকৃতি একদম মনে হয় যে আপন গতিতে চলতেছে আজকে। ঝুম বৃষ্টি, জাস্ট এই বৃষ্টিটাতে নিচে গেট তালা ছিল, একটা দরকারে জাস্ট নামছিলাম, আবার উপরে উঠে যাচ্ছি। তবে সেক্ষেত্রে বৃষ্টিটা খুব ভালো লাগতেছে, আবহাওয়াটা বেশ ঠান্ডা। আর আমাদের লিফটও বৃষ্টির কারণে বন্ধ হয় না, সে মানে তার জন্য আলাদা একটু খুশি লাগতেছে, কারণ আমাদের লিফট বৃষ্টি নামার সাথে সাথে বন্ধ করে দেয়। এই তো অবস্থা, চতুর্দিকে এমন বৃষ্টি তা বলার মতো না। আজকে হয়তো কোনো খালাই আসতে পারবে না, এটা তো একদম মানে সন্দিহানভাবেই বলা যায় যে অসম্ভব, আসতেই পারবে না। এই তো অবস্থা। আর এই যে বাইরের পরিবেশটা, সকালবেলা বাজে মনে হয় নয়টা কি সাড়ে নয়টা কি দশটা হবে, যাই হোক, এই যে বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে এরকম, খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা বিল্ডিং মনে হয় একদম ধুয়ে গেছে। আর আমার বাসা আটতলায়, যেহেতু চতুর্দিক থেকে বাতাসের এত ঝাপটা আসতেছে, মানে মনে হচ্ছে যে ঠাই ভেদ করে মনে হয় যে বাতাস চলে আসতেছে ভিতরে, সেক্ষেত্রে বৃষ্টির পানিও চলে আসতেছে। এই ভাল লাগতেছে। আর এই যে আমি জুম করে ছাদ বাগানটা দেখানোর চেষ্টা করতেছি, ছাদ বাগানটা একদম মনে হয় হাসতেছে, কারণ বৃষ্টিতে তো গাছপালা ভালো থাকে, এটাই তো স্বাভাবিক। এই আর যান্ত্রিক জীবনে এটা তো আশাই করা যায় না। এই যে প্রতিটা গাছপালা মনে হয় সজীব হয়ে উঠছে, আমার খুব ভাল লাগতেছে। আর এই যে আমার রান্নাঘরের বিধ্বস্ত অবস্থা, এইমাত্র রান্না মানে খাওয়া দাওয়া শেষ হয়েছে সকালের। আজকে কোনো খালাই মনে হয় আসবে না, যেহেতু ওয়েদার এত বৈরী, কীভাবে আসবে। এই যে আমার টেবিলের এই অবস্থা, রান্নাঘরের এই অবস্থা, এখন কি করব বুঝতে পারতেছি না। বেলা বাজে প্রায় পৌনে বারোটা, এই তো অবস্থা। তখন মানে সাহস সঞ্চার করে বললাম যে না, রান্না যেহেতু আসেই, তাহলে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে মানে খিচুড়ি রান্না করতে চলে যাই। তো এই যে চলে আসলাম রান্নাঘর গোছানোর পরে, ভাবলাম যে না, গরুর গোশ রান্না করা আছে, তাহলে না হয় আমি খিচুড়িটা তুলে দেই। তা ভাবলাম যে একটু পোলার চাউল, একটু ভাতের চাল, ডাল মিলায় মানে খিচুড়িটা দিলে মন্দ হবে না, যেহেতু বৃষ্টির দিন। আর কালকে তো বলছিলাম যে রান্না রিজার্ভ করে রাখলে কি যে মজা হয় তা বলার মতো না। এই যে আজকে আমার খালারা না আসলে কোনো সমস্যা নাই, কারণ আমার ফ্রিজে এনাফ পরিমাণ গরুর গোশ মুরগি রান্না করা আছে, নো চিন্তা, একদম কোনো চিন্তা নেই। তো এই যে আমি খিচুড়িটা জাস্ট হাতে মাখায়া বসায় দিব, প্রেশার কুকারে দিব না, কারণ প্রেশার কুকারটা আবার ধোয়ার একটা ঝামেলা হয়ে যাবে। এই তো অবস্থা। ছেলেদের জিজ্ঞেস করলাম, বললো আম্মু যা ভালো মনে করো, এটা তো ওর বাবার মতো দুই ছেলেই, মানে কমন কথা, তুমি যা ভালো মনে করো। তো বৃষ্টির দিন খিচুড়ি ছাড়া তো আর কোনো সহজ উপায় আমি খুঁজে পাচ্ছি না, তো ভাবলাম যে ঠিক আছে। তো এই যে চাল টাল ধুয়ে নিয়ে অ্যাজ ইউজুয়াল খিচুড়ি, আমি কিন্তু খিচুড়ি ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে বসায় রান্না করি, খুব একটা ঝরঝরেও না, আবার একদম যে মানে ডালের মতো ঢেলঢেলা সেটাও না, মানে নরমও না, মানে মিডিয়াম করার চেষ্টা করি। তাই মানে কাঁচামরিচ পেঁয়াজও অধরা মানে কেটে রেখে গেছে, তো ভাবলাম যে যাক মহা খুশি। অধরা ফোন দিয়ে দিছিল যে আপা আসবো না কি বৃষ্টির মধ্যে, তো এত বৃষ্টি, ও আবার রাস্তাঘাটে কোনো ঝামেলা হলে আরও দেখা যাবে যে বেশি দিন আসতে পারবে না। তো বললাম যে না আসিস না, থাক, লাগবে না।
এই তো অবস্থা। ওরা বারবার খবর নিচ্ছে, আম্মা ফোন দিছিল যে তোমার সমস্যা অসুবিধা হবে নাকি, তাহলে আমি রান্না করে পাঠাই। তো বললাম যে না, আমার আবার মানে সব কিছুর ভাগ্য অনেক ভালো, আমি অতটা খোঁজখবর সবার নিতে পারি না, কিন্তু সবাই আমার খোঁজখবর নেয়, আমাকে নিয়ে অনেক চিন্তা করে। এই সকালবেলা উঠে অধরা ফোন দিছে, আপা কষ্ট হলেও কিন্তু আমি আসতে পারবো। তো বললাম যে না, আজকে বৃষ্টির দিন, আজকে আসিস না, প্রয়োজনে কালকে চলে আসিস। আর আমি যে খিচুড়িটা কিন্তু রেডি করে ফেলতেছি, জাস্ট এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ফেললাম। গুঁড়া মশলা তো আমি অনেক কম খাই, সেটা আগেই বলছি। জাস্ট একটু কোনো রকম হালকা পাতলা দিয়ে মানে বসায় দিব, বসা খিচুড়ি। প্রেশার কুকারেও দিলাম না, ভেজেও নিলাম না, জাস্ট শর্টকাট উপায়। তারপরে খিচুড়িটা আমার হাতের খারাপ হয় না, যারা খাইছে মোটামুটি বলে যে না ভালোই রান্না করি। তবে আজকে মনোযোগ খুব একটা নাই, যেহেতু ঘর বাড়ি গোছাতে হবে। এইমাত্র রান্নাঘরটা আমার ভাঙ্গাচুরা হাত দিয়ে গোছায় এনেছি। রান্নাঘরের কী অবস্থা ছিল সেটা তো দেখালামই। আসলে ভিডিওতে যত চকচকা দেখা যায়, কিন্তু চকচকা রাখা অনেক কষ্ট। আমি কিন্তু পুরা ঘর বাড়ি গোছানোর পরে খিচুড়ি উঠাই দিতে আসছি পৌনে বারোটায় পর্যন্ত আমি রান্নাঘরটাই ক্লিন করছি, কারণ রান্নাঘর এলোমেলো রেখে আমার কোনো কাজ করতে নিলে জাস্ট মানে মাথা একবারে এলোমেলো হয়ে যায়, এই অবস্থা। আম্মার বাসা থেকে ফোন দিছিল, ওদের বাসায় কারেন্ট নাই, পানি নাই। আমার বাসায় তো এখনও কারেন্ট পানি সবই আছে। যে বৈরী আবহাওয়া, কখন মনে হয় কি শেষ হয়ে যায় আল্লাহ জানে। এই সেটা নিয়েও একটা চিন্তার মধ্যেই আছি। কি করার, কিচ্ছু করার নাই, খেতে তো হবেই। বাসার মধ্যে থাকলে তো আজকে তো দোকানপাট কিচ্ছু খুলবে না। তো ভাবলাম যে না, খিচুড়িটা না হয় উঠায় দিই, দেখা যাক কি হয়। এই যে খিচুড়িটা উঠায় দিছি, অলরেডি কিছু কাঁচামরিচ মানে ইয়া করে কেচি দিয়ে ফালি করে দিয়ে দিছি, একটু কাঁচামরিচ কম কাটা ছিল। এই যদিও অধরা প্রতিদিনই বলে যে আপা বেশি করে কেটে দিব না, কিন্তু বলে যে না, আমি তো রান্না বান্না ওইভাবে করি না, না করি, তাও যা কাটা ছিল দেখে আজকে রক্ষা। আর এই যে পাশে গরুর গোশ বের করে নিছি, একদম নো চিন্তা ডো ফুর্তি, কোনো সমস্যা নাই। আর সাথে আছে আম্মার হাতের আচার, আচার আমের আচার, খুব মজার। আর এই যে বাইরের পরিবেশটা, গ্লাসের ভিতর দিয়ে যে পানি চলে আসতেছে, অ্যাডজাস্ট ফ্যানের ভিতর দিয়ে পানি আসতেছে, আল্লাহ জানে কি অবস্থা যে হবে। অ্যাডজাস্ট ফ্যান মনে হয় নষ্টই হয়ে গেল, এই তো অবস্থা। তো এক চুলায় দিলাম খিচুড়ি, এক চুলায় হলো গোশটা জাস্ট একটু ছাড়ার জন্য দিয়ে দিলাম। আর এই যে আমার রান্নাঘরের ফাইনাল লুক, রান্না কিন্তু শেষ, একদম ঝকঝকে চকচকে আমার রান্নাঘর। আমার রান্নাঘর কিন্তু সব সময় এরকম থাকে, জাস্ট খাওয়ার সময় এলোমেলো হলেও আমি তাড়াতাড়ি সব ক্লিন করে ফেলি, কারণ রান্নাঘর ক্লিন মন ক্লিন। রান্নাঘর মানে নোংরা থাকবো তো আমার মাথা শেষ একদম, হতেই পারে না রান্নাঘর নোংরা। এই সেক্ষেত্রে আমি যে টেবিলে সব দিয়ে দিচ্ছি, আমার দুই ছেলেকে বললাম যে আব্বু তোমরা আসো, এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক, মানে খুব নরমও না আবার খুব ঝরঝরেও না। আর এই যে গরুর গোস, সাথে থাকবে হলো আমের আচার। যদিও ছেলেরা আচার পছন্দ করে না, আর আমি একটু পরে খাবো, এর জন্য আচারটা বের করলাম না। তো এই যে আমার দুই ছেলে বসে গেছে, ওর আব্বাকে খুব মিস করতেছি। ওর আব্বু আমার হাতের খিচুড়ি এত পছন্দ করতো তা বলার মতো না। যদিও সে এখন বাইরে ওই সৌদি আরবের একটা কমন ডিশ খেতে খেতে ওটা খিচুড়ির মতোই প্রায় ইয়া হয়ে গেছে, তারপরেও ছেলেরাও বলতেছে যে আব্বু আম্মু আব্বু খিচুড়ি খুব পছন্দ করতো। এই তা আমরা সবসময় যে কোনো কিছু খাওয়ার সময় মিস করি।
আর এই যে আমার খালামণি চলে আসছে, সে একটু হাই বলতেছে। এইমাত্র এশা আর প্রার্থনা আসলো, মনে হয় কয়টা বাজে, চারটার মতো। তো এখন তো নাস্তা দিতে হবে, তাই দুই ভাই বোনকে একটু ফ্রাই, কি বললাম, ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম। দুই ভাই যে খাচ্ছে, দুই ভাই বোন। মানে এশার বাসায় কারেন্ট নাই, তারপরে পানি নাই, একদম যাতা অবস্থা, নামাজ পড়তে পারতেছিল না। পরে চলে আসছে দুইজন এই বৃষ্টির মধ্যে। আমি তো দেখে অবাক হয়ে গেছি। এই তো ভাবলাম যে না, রান্নাঘরে একটু চা উঠাই দিই, যে চা উঠাই দিছি। আর এশাকে বললাম যে তুমি তাড়াতাড়ি নামাজ পড়ে নাও, নামাজ পড়ে চা খাও। তো এই তো অবস্থা। ও আসতে ভাল লাগতেছে বৃষ্টির মধ্যে। এই যে দুই বোন চা নিয়ে বসে গেছি এই ঘরে, আর ছেলে মেয়ে আছে অন্য রুমে। এই তো অবস্থা। এশা আসছে, খুব মজা লাগতেছে। দুই বোন অনেক গল্প করতেছে, অনেক দিন পর দেখা হলো এশার সাথে, প্রায় পনেরো দিন বিশ দিন তো হবেই মনে হয়, পনেরো দিন তো হবেই। তো এই যে চা খাচ্ছি, তো এশা বলতেছে আপু তুমি আসলে খালি কাজ করো। ও কিন্তু ওর বাসায় সমস্যা আজকে, মানে পানি ইলেকট্রিসিটি কিচ্ছু নাই, এর জন্য চলে আসছে। তাহলে ভালো করছো, থাকো। তো এই যে চাটা হয়ে গেছে, আমরা দুই বোনে কিন্তু জিরো ক্যাল দিয়ে চা খাই, চিনি একদম সচেতনভাবেই খাওয়ার চেষ্টা না করি এই। আর কিন্তু ছেলেরা তো আবার চিনি ছাড়া চলবে না, তো সেটা আবার দুই বোন বলতেছি যে তোমরাও অভ্যাস করো চিনি ছাড়া চা খেতে। এই তো অবস্থা। আর এই যে চাটা খাওয়ার পরে আমাদের ছেলে মেয়েদের এই অবস্থা, এই যে প্রার্থনা, সে বিভিন্ন রকমের লেখা টাকা লিখে নিয়ে খালামণিকে দেখাচ্ছে, তার কালকে নয়টায় এক্সাম আছে। এখন এসে আবার সাথে করে খাতা বই নিয়ে আসছে যে খালামণির বাসায় লিখবা, মানে ইয়া করবা। বাচ্চাদেরও শান্তি নাই, আল্লাহ কোথাও যেও এই একই অবস্থা। এরকম কত বড় বড় প্রশ্ন যে দিছে তা বলার মতো না। এরকম বাচ্চাদের কষ্ট দেখলে আমার মানে খুব খারাপ লাগে, মনে হয় আমি যদি পড়ে যেতে পারতাম ভালো হতো। ও বারবার আমার কাছে আসতেছে, বারবার ও ভাইদের সাথে খেলতে যেতে চাচ্ছে, কিন্তু ওই যে পরীক্ষা যে, এর জন্য সব ঘরে ঘরে ছেলেদেরকে বসায় দেওয়া হয়েছে যে না তোমরা পড়াটা কমপ্লিট করো। আর আমার ছেলেরাও কিন্তু দুইজন দু রুমে বসে গেছে। ওদের পরীক্ষা অবশ্য দেরি আছে নয় তারিখ থেকে। যে মাহিন বসে গেছে মাহিনের রুমে, সে কিন্তু এভাবেই পড়ে সবসময়, লাইটের উল্টা দিকে বিছানায়। আর মিশন তো ওই যে গ্লাস লাগায় দেয় ড্রয়িং ওর রুমে, দরজা লাগায় মিশনও বসে পড়ছে। আর এই যে এসে আবার প্রার্থনাকে নিয়ে বসছে। এই তো হলো আমার বাসার হালচাল, কিছু করার নাই। যে পৌনে আটটা বাজে আর আমি খাবার দিয়ে দিব টেবিলে। আর এই যে বাইরের পরিবেশটা এই অবস্থা, চতুর্দিকে অন্ধকার, আর এই যে মানে বৃষ্টির ঝাপটা আসতেছে। তারপরে আমি টেবিলে খাবার দিয়ে দিলাম, দিয়ে সবাইকে ডাকলাম, কারণ এশা কিন্তু আবার চলে যাবে, থাকবে না। এর জন্য প্রায় সাড়ে আটটার মধ্যেই টেবিলে সব কিছু দিয়ে দিছি। তা আমার দুই ছেলে বললো খিচুড়ি খাবে না, তারা রুটি খাবে। তো তাদেরকে রুটি ভেজে দিছি, আর এশা খিচুড়ি নিছে, সে তো ডায়েটিংয়ে আছে, খেতেই চাচ্ছিল না। তো বললাম যে না, রাতে তুমি আমার বাসা থেকে না খেয়ে যাবে, এটা কি করে হয়। পরে বললাম যে জোর করে বললাম যে একটু খিচুড়ি খাও। এই যে প্রার্থনা বসছে, আমিও বসবো। আর এই যে দুই ছেলে খালামণিকে পেয়ে তারা বিজায় মানে বেজায় খুশি, বলতেছে শান্তি থাকো থাকো।
খিচুড়ি কেমন হয়েছে মা? মজা হয়েছে?
আঙ্কেল চুই ঝাল নিয়ে আসছে মাংস দিয়ে।
আচ্ছা খাও।
তো এই যে প্রার্থনাকে একটু জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, প্রার্থনা বললো খুব মজা হয়েছে।
চুই ঝাল।
এই তো অবস্থা।
তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। খালামণি বলো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার খালামণি আশার অঙ্গনের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।